তখন সবেমাত্র শীতকাল শুরু হয়েছে। বিকেলের দিকে যখন হালকা শীত পড়তে শুরু করেছে, তখন মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা পাড়ার মোড়ের দোকানে সবার সাথে বসে চা খাচ্ছিলেন। মোল্লা যেখানে থাকে সেখানে তো জমে যায় জমজমাট গল্পের আসর। মোল্লা এক একটা কথা বলে আর লোকেরা হাসিতে ফেটে পড়ে।
অনেক তো গল্প হলো, আমি এখন বাড়ি যাই, তবে তোমাদের সাথে আর চা খেতে বসবো না।
কেন হে মোল্লা, এই কথা বলছো কেন? আমরা আবার কি দোষ করলাম?
তোমরা কোনো দোষ করনি, দোষ করেছে ওই চা। তোমাদের সাথে গল্প করতে বসলে কত কাপ চা শেষ হয় তার হিসেব থাকে না আমার। তবে কড়ায় গণ্ডায় হিসেব রাখে ওই দোকানদার, আর আমাকে গুনতে হয় নগদ কড়ি। আমার পকেট কাঁদে আর দোকানদার হাসে।
আমাকেও এখন যেতে হবে, দেরি করে বাড়ি ফিরলে গিন্নি রাগ করে।
আমি নাকি একাই বউকে ভয় পাই। লোকে কত হাসে আমাকে নিয়ে যে আমি বউকে দেখে ভয় পাই। লোকে কত তামাশা করে আর এমন হাসাহাসি করে যেন হাসতে হাসতে হাগু করে দিবে। এখন দেখি সব বেটাই একই রোগে ভোগে।
মোল্লা, সবার সামনে আর লজ্জা দিও না তো।
আরে বোচারা সরম পাইছে, সরমে গালটা কমলার মতো টুকটুকে লাল হয়ে গেছে।
মোল্লা যখন গল্পে মশগুল, তখন সেখানে হঠাৎ এক দারুণ আত্মতুষ্ট জ্ঞানপাগল লোক এসে হাজির হল।
কেমন আছেন আপনি? আপনাকে আমাদের মাঝে পেয়ে ভালোই লাগলো। আজ দুই বুদ্ধিমানকে আমরা একসাথে পেলাম।
বুদ্ধিমান? কে বুদ্ধিমান? আমি ছাড়া এখানে আর কেউ জ্ঞানী গুণী বুদ্ধিমান আছে নাকি?
আছে তো, ওই মোল্লা।
ও হোজ্জা, শুনেছি আপনি খুব বুদ্ধিমান, কিন্তু আমি বলি জ্ঞান আর বুদ্ধি এক জিনিস নয়।
তাই নাকি? তাহলে প্রমাণ করুন।
ঠিক আছে, আমি আপনার সঙ্গে একটা খেলা খেলব। আপনি যদি আমার প্রশ্নের উত্তর দিতে না পারেন, আমাকে এক টাকা দেবেন, আর আমি যদি প্রশ্নের আপনার উত্তর দিতে না পারি, আপনাকে দশ টাকা দেব। কি বলেন?
চুক্তি মেনে নিলাম, শুরু করুন।
বলুন তো, আকাশে এমন কি জিনিস ওড়ে যা একসাথে জন্ম নেয় আর মাটিতে পড়েই মরে যায়?
চা দোকানের সবাই থেমে গেল। কানে কানে ফিসফাস শুরু হল। কারো মুখে কোনো কথা নাই। মোল্লা চুপচাপ বসে রইলেন। তিনি চোখ বন্ধ করে ভাবলেন।
উড়ে যায়, জন্ম নেয়, পড়ে যায়, মরে যায়। হুম, এটা তো সহজ নয়। দু এক মিনিট চিন্তা করে তিনি হাসলেন। পকেট থেকে এক টাকার কয়েন বের করলেন। আর বললেন,
উড়ে যায়, জন্ম নেয়, পড়ে যায়, মরে যায়। হুম, এটা তো সহজ নয়। আমি জানি না ভাই। এই নিন আপনার এক টাকা। এখন আপনি বলেন, উত্তরটা কি?
আসলে আমি নিজেও ঠিক জানি না।
তাহলে আমার দশ টাকা দিন।
লোকটা হতভম্ব হয়ে গেল।
বুদ্ধি মানে শুধু জানা নয়, পরিস্থিতি বোঝার কৌশলও।
আজ বুঝলাম কে আসলেই বুদ্ধিমান। শুধু জ্ঞান নয়, সঠিক সময়ে সঠিকভাবে চিন্তা করা ও উত্তর দেওয়াই আসল বুদ্ধি।
আর দোকানের সবাই হেসে লুটোপুটি খেতে লাগল। কে আসল বুদ্ধিমান তা আর কারও বুঝতে বাকি রইল না।